গাজীপুরে সাংবাদিক তুহীন হত্যা মামলার অন্যতম আসামি আরমানকে ঢাকায় গ্রেপ্তার করেছে র‍্যাব। এ নিয়ে মামলার ৮ আসামির সর্বশেষ আসামিও গ্রেপ্তার হলো। সোমবার ১১ই আগস্ট রাতে তাকে ঢাকায় গ্রেপ্তার করে পুলিশের কাছে হস্তান্তর করা হয়। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার রবিউল হাসান বলেন, তুহিন হত্যায় সরাসরি অংশ নেওয়াদের একজন আরমান। সিসিটিভি ফুটেজে নীল শার্ট পরা ব্যক্তিই তিনি। বেশ কয়েকদিন ধরে তাকে খুঁজছিলাম। রাতে র‍্যাব তাকে ঢাকা থেকে আটক করে আমাদের কাছে হস্তান্তর করেছে। এর আগে শনিবার ৯ August Gazipur metropolitan police GMP commissioner doctor Mohammad Nazmul Karim Khan এক প্রেস ব্রিফিংয়ে জানান, সিসিটিভি ফুটেজ বিশ্লেষণে সাংবাদিক তুহিন হত্যা মামলায় সরাসরি ৮ জনের সম্পৃক্ততার প্রমাণ মেলে। এর মধ্যে ৭ জনকে গ্রেপ্তার করে পুলিশ। তবে পরে শহীদুল নামের একজনকে তুহিন হত্যা মামলায় গ্রেপ্তার করা হলেও তাকে এ হত্যাকাণ্ডে সম্পৃক্ততা না পাওয়ায় এ মামলায় গ্রেপ্তার দেখানো থেকে বাদ দেওয়া হয়। ওই প্রেস ব্রিফিংয়ে জিএমপি কমিশনার বলেন, আমরা আসামিদের গ্রেপ্তার করেছি, হত্যার অস্ত্র উদ্ধার করেছি, সিসিটিভি ফুটেজ রয়েছে এবং অধিকাংশ প্রমাণ আমাদের হাতে। পিএম রিপোর্ট পেলেই যত দ্রুত সম্ভব চার্জশিট দিতে আমরা পারব বলে আশা করছি। ভিডিওগুলো ফরেনসিক পরীক্ষায় পাঠানো হয়েছে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনে নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।